অমুনাই কি হচ্ছে?
উঠবে?
এইবার অবস্থা দেখো, এই বেড কভারটা অনেক অনেক কষ্ট করে একটা বেড কভার পাওয়া গেছে, ঠিক আছে, তাও সেট হয়নি।
উঠবে?
অনেক দোকান ঘুরে ঘুরে নিয়ে এসেছি, তাও ছোট, তাও ছোট। এবার ধুলে আবার সুতির বেড কভার তো কিছুটা কমে যাবে। যাই হোক, তো একজন নতুন বেড কভার পাতা হচ্ছে, ঠিক আছে, খাটে,
ওঠো।
আচ্ছা এসো এসো,
যার জন্যে উনি মানে সবার আগে উঠবেন আর কি, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন।
এই যে সব আমি তুলবো।
দাও তুলে দাও এবার, মানে বেড কভার, নতুন বেড কভার কেন, এমনি এমনি কাঁচা বেড কভার চেঞ্জ করলে ডোডোকে আগে তুলতে হয়, ঠিক আছে।
ওঠো ওঠো, সবাই একটু হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও,
ওমা ওটো ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, অনেকক্ষণ থেকে বেড কভার সেট করছে, তখন থেকে ছটফট ছটফট করছে।
হাততালি দাও।
অপমানিত হচ্ছে।
হ্যাঁ, অনেকক্ষণ থেকে বলছে যে তুলে দেয়, বললাম দাঁড়া উনি একদিন সেট করে নিই তারপর।
ওঠো
চলো চলো চলো, এই কামড়াচ্ছে কেন, এই তুলছিস কেন, ওই জন্য কামড়াচ্ছে।
ওঠো ওঠো,
আচ্ছা হাততালি,
দাদা উঠবি? হ্যাঁ বেটা ডোডো উঠবে, ওঠো ওটা তুলে দে, তুলে দে।
চলো 1 2 3।
এবার খাটা শুয়ে কি করে দেখো, ওটো ওটো ওটো, এইবার এইবার, ও লে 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 লে, ও লে লে লে, মা এ তো ভালো লাগছে, ভালো লাগছে।
করো, উঁচু করো, উঁচু করো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
বেড কভার সব ফেলে দিয়েছি, দিয়ে চেঞ্জ করে দিয়েছি। দাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো। দেখো এবার কি করে দেখো। ও না একটু উল্টে যাও, একটু উল্টে যাও,
এই তো
একটু উঠে যাও।
ও না একটু উল্টে যাও, একটু উল্টে যাও, একটু উল্টে যাও।
একটু উল্টে যাও।
ও মানি মানি একটু উল্টে যাও। ও আজকে উল্টালো না তো, শুয়ে পুরো গা ঘষতে থাকে বিছানায়। হ্যাঁ ভালো লেগেছে?
পছন্দ নরম বেড করতে বেশ, সেই বেড করটা বলছিলে ভালো, সে নরম সুন্দর।
হ্যাঁ নরম তো হবে, 1300-1400 টাকা দাম নিচ্ছে, তা আর কি, 1400 টাকা।
কত কত
অমুনাই এই বেড কভার, হ্যাঁ তো এগুলো তাও তো এটা ধরো কমা রেঞ্জেরই, ঠিক আছে।
অরেঞ্জ
হ্যাঁ কমা রেঞ্জ, 1400 টাকা কমা রেঞ্জ, ঠিক আছে, এটা স্টার্টিং রেঞ্জ, 1200-1300 টাকা স্টার্টিং রেঞ্জ। আর হচ্ছে না, না হলে বড় তাও হয়নি। তা ওরা বলছে না কী রকম এই ওই সেই হবে না আপনার, কি বলছেন, এই নিয়ে যাচ্ছে লোকের।
নরম বেড কভার
আরে বাবা হচ্ছে না তো, আমি তো সেট করেছি পুরো, জাস্ট আমি চেয়েছিলাম কি এই যে এই পোর্শানগুলো এর মধ্যে ঢুকে যাবে, এ ঢুকছে না, ঠিক আছে, কোনো রকমে সেট হচ্ছে, ঠিক আছে, অসুবিধা নেই।
ওদের বাড়ি নিয়ে আসবে।
সেই নেই মামার থেকে কানা মামা ভালো। তো যাই হোক, এটা অনেক কষ্ট করে অনেক দোকান ঘুরে ঘুরে নিয়ে এসেছি। অনলাইনে কটা অর্ডার করেছিলাম সেগুলো রিটার্ন করেছি, হচ্ছে না তো কী করবো। যাই হোক আলটিমেট এটা পাওয়া গেছে একটা আপাতত। তো আমি ওই জন্য একটাই নিয়ে এসেছি যে দেখি আগে সেট হয় কি না। ওরা তো বলছে হ্যাঁ হবে হবে, নাহলে ফেরত আনবেন। আরে বাবা ফেরতটা নিয়ে যাবো যে, তখন আবার তার নেবে না, কারণ আমি এগুলো যদি একবার বেডে মানে পাতিয়ে দিই তারপর তোমরা নেবে, নেবে না, তাহলে এসব বড় বড় লেকচার দিয়ে তো লাভ নেই। ওই জন্য আমি একটা নিয়ে এলাম, দেখি যদি হয় তাহলে এই সাইজটা নিয়ে আসবো এবার থেকে। তো দোকানদারকে বলে এসেছি, বলছে হ্যাঁ আমার কাছে আছে। বলছে এই বেড কভারগুলো খুব একটা বিক্রি নেই, এত বড় বেড কভার কেউ নেয় না, এত বড় খাট হয় না, এইসব বলে যাচ্ছে। তো আমার মতো লোক নিশ্চয়ই আছে যাদের এরকম লাগে।
আমার মতো আছে।
তো যাই হোক, ডোডো কিন্তু আজকে কিন্তু কিছু বললো না, কিন্তু নাহলে বেডে শুয়ে কিন্তু বিশাল নাচানাচি করে।
ও মুনাই, এই যে দাদার হিস্ট্রি এক্সাম আছে কালকে, আর মুনাই তো অল ডেজ এক্সাম থাকে, ঠিক আছে।
কিসের এক্সাম?
ও মা, তুমি জানো না, তুমি হিসু হিসু করার এক্সাম থাকে ওর।
ম্যাথসে চারবার ফেল করেছে আর কি। হিস্ট্রিতে দুবার, হিস্ট্রিতে দুবার দুবার দুবার।
ম্যাথসে চারবার ফেল করেছে। বল, হিস্ট্রি থেকে ফেল করে না?
না, করে করে।
না না, হিস্ট্রি থেকে ফেল করে না।
যা কিছু পড়ে তা তো করবে।
ওর বাবা তো হিস্ট্রিতে না পড়েই যা লেখা আসতো গল্প, তাতে
সেটা বলা হবে না ইউটিউবে, সেটা ইউটিউবে বলা হবে না।
তাই তো মনে হয় বাবা হিস্ট্রিতে যা লেখা আসতো।
রামমোহন রায় কি করে ইয়ে করতো? ওর নামটা কি, মানে সতীদাহ কি করে বন্ধ করতো?
সতীদাহ প্রথা।
সতীদাহ প্রথা বন্ধ করতে হচ্ছে শ্মশানে বেঞ্চ নিয়ে বসে থাকতে, বাঁশ নিয়ে, যে পড়াতে আসবে তার বারোটা বেজে যেত। ওই লিখে 7 পেয়ে গেছিল 10-এর মধ্যে, লিখেছে তো।
কি অবস্থা। মুনাই শুনলি? মুনাইকে এসব শেখাস, মুনাইকে এসব শেখাস না, মুনাই ওই শিখবে কিন্তু।
বাঁশ নিয়ে দাঁড়াতে, বাঁশ।
তুই ভালো কিছু শেখা।
তুই আসলে বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবে।
কি আছে মা? না পড়ো, তুমি পড়ো। আমারও ভীষণ অপছন্দের একটা সাবজেক্ট ছিল হিস্ট্রি, সত্যি বলছি, কিচ্ছু বুঝতাম না, আর আমার একদম ভালো লাগতো না মানে পড়তে আর কি।
বাঁশ না কলসি। আর হিস্ট্রি না আমার হয়ে যায়, আমার ভালো লাগে।
মানে হিস্ট্রিটা তোর আমার ছেলের আবার হিস্ট্রি পড়তে বিশাল ভালো লাগে, ঠিক আছে।
হিস্ট্রি তো মুখস্থ করে যাচ্ছ এরা,
ওর বাবা ওই মানে হিস্ট্রি পড়তো না, ওইসব গল্প টল্প দিয়ে চালিয়ে দিত, ঠিক আছে, সব একই রকম গল্প আর কি। আর আমি তো হিস্ট্রি আমার মানে কি বলবো, আমার একদম মানে একদমই ভালো লাগে না হিস্ট্রি পড়তে, ভালো লাগতো না, লাগে না, না লাগে লাগতো না।
এটা মুখস্থ করলে চালিয়ে যাওয়া যায়।
আমার ছিল মানে বায়োলজি ফায়োলজি এই সমস্ত সাবজেক্টের উপর একটু বেশি, মানে এগুলো ভালো লাগতো, ইংলিশটা ভালো লাগতো, ম্যাথসটা ভালো লাগতো, বায়োলজি ভালো লাগতো, এগুলো পছন্দের সাবজেক্ট ছিল। আর আমার ছেলে হচ্ছে হিস্ট্রি।
বাংলা মিডিয়ামে পড়ে ইংলিশে যদি ইংলিশ যদি পছন্দ হয় তাহলে আর কিছু বলার নেই।
হ্যাঁ, বাংলা মিডিয়ামে পড়ে তো আমাদের তো ইংলিশ তো এ ছিল, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল।
ইংলিশ তুমি বুঝলে না, কথা বুঝলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলা মিডিয়ামে পড়েছো, পড়ে ওই সহজ ইংলিশ না খুব ভালো লেগেছে। এই ইংলিশ করে দেখো,
আচ্ছা, আরে আমাদের কাছে তো ওটা টাফ ছিল, আমাদের কাছে তো দেখো আমার ছেলে কীরকম বদমাশ, বলছে পড়েছো বাংলা মিডিয়ামে, হ্যাঁ তোমাদের কাছে ওই ইংলিশটা ওরা ইজি ইংলিশ, আর ওর কাছে ইংলিশটা টাফ।
বললাম তো।
আরে বাবা, তোর তো এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, আমার তো ওটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল, আমার তো বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ছিল।
আমাদের বাংলাও নিয়েছিলাম।
তাহলে তোর তোর হিন্দিটাতে সমস্যা হয় কেন?
হ্যাঁ, হিন্দি তো করি তো, মোটামুটি পেরে তো যাই।
হিন্দিতে প্রবলেম হয় কেন? মোটামুটি পারে ও। মোর হিন্দি পরীক্ষার আগের দিন পড়তে বসে, তার আগে বই নিয়ে বসবে না, বলছে এই সাবজেক্টটা কি করতে দিয়েছে।
হিন্দিটা একবার তো হিন্দিটা আমি একবার ফেভারিট সাবজেক্ট ধরি না। আমি আমার কোনো সাবজেক্টই ফেভারিট না হিস্ট্রি ছাড়া।
আচ্ছা,
ওটা আমি বলে দিলাম।
না ম্যাথসটা ম্যাথসটা করতে হয় তাই করে।
হ্যাঁ, ও করতে হয় তাই করি, সব তো অসুবিধা।
হ্যাঁ, ম্যাথসটা ও আপ টু 7 পর্যন্ত ম্যাথস মানে ও জীবনে কোনোদিন খুলেই দেখতো না ম্যাথসটা, ঠিক আছে? পরীক্ষার আগের দিন রাত্রে ম্যাথস করে চলে যাবে, কিন্তু আমি জানি না কীভাবে ও পেতো, ওর ম্যাথসটা প্র্যাকটিসই করে না। মানে এটা অবাক কাণ্ড যে ও ম্যাথসে গিয়ে আউট অফ 80 79, 78 এর কমও কোনো দিন পায়নি। ও নাই। আর ডোডো তো ম্যাথসে 4বার ফেল করেছে নাকি জানি না। ও দাদা দাদা হ্যাঁ তুই আরও বাড়িয়ে যা, ঠিক আছে।
এই চার না ছবার, ছবার।
লাইট অফ করতো।
এই রে পিঠে দেখো, এ বাবা কি আনলি, শুকছে দেখো, কি খেলি কি খেলি, শুকছে দেখো তোমার, কি খেলি তুই, শুকছে দেখো ডোডো। ওমা কি খেয়েছে বাবাই?
পিঠে দেখো।
আমি কিছু খাইনি, জল খেয়েছি।
হ্যাঁ এই এ বসে গেছে, যা খেলি আমাকে একটু দিয়ে খাবি, হ্যাঁ দিয়ে খাবি। এই রে ফোন করছে কে, যা এবার ওর মাথা খারাপ হয়ে যাবে।
গানটা হেভি,
কি হয়েছে মা, কি হয়েছে?
গানটা দেখো।
বাবাই গেল ফোন নিয়ে, কোথায় গেল, কোথায় গেল? তুমি ছুঁয়ে পড়ো, ছুঁয়ে কোথাও যায়নি, আমি আছি তো। গেটে তালা লাগিয়ে দিয়েছি, বাবাই যেতে পারবে না, তুমি ছো অনন্ত ভাই ছো ছো। বালিশের কভারগুলো এখনো লাগাইনি, অনলি বেড কভারটা দিয়েছি।
আমার বালিশের তো একটা ভালো করে
সব এই যে নিচে ফেলে দিয়েছি ওর বালিশটা, আমি তোর বালিশটা নিবি না, কভার চেঞ্জ করবো তারপর। আর বেড কভারগুলো কাচতে দিয়ে দিই। হ্যাঁ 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 তাই তো, এই যে দেখো বেড কভারটা, মানে এটা কালারটা লাইট কালার হয়ে গেছে, কিন্তু দেখে পছন্দ হয়েছে বলে ওই জন্য নিয়ে আসলাম। এটা বলছে ভালো হয়নি, ভালো হয়েছে?
ভালো হয়েছে,
এই তো বললি ভালো হয়নি, ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমি এই কালারটা ভালো লাগেনি, এই কালারটা
ও এই কালারটা দেখে, এই যে অ্যাশ কালারটা দেখে বলেছে ভালো হয়নি, ঠিক আছে।
ছাই ছাই আমাকে ভালো লাগে।
কিন্তু বেড কভারের দামগুলো আমি জানি না, আমার মনে হচ্ছে একটু বেশিই লাগছে।
1400 টাকা।
হ্যাঁ 1375, 1375 টাকা নিয়েছে, কিন্তু কোয়ালিটি হয় সেটা তো আমি তো আগের বেড কভারগুলো তো এত বড় ছিল না।
আমরা তো ওইসব পেট করে কোনোদিন কিনিনি বলে মনে হচ্ছে। কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, কোয়ালিটি
আর হ্যাঁ হ্যাঁ খুব সফট,
নরম তুলতুলে। এতে এখন সবে দু তিনবার ধোয়ার পরে একদম তুলতুলে
সেটা জানি না, কিন্তু খুব সফট বেড কভারটা, মানে হাত দিলে বোঝা যাচ্ছে খুব ভালো। তাও জানি না দামটা বেশি কিনা। ওই বেড কভারগুলো তো মেনলি ওরকম 500, 600, 650 এরকম রেঞ্জের ছিল, ঠিক আছে, খুব একটা হাইফাই না সেই হিসাবে। এটা আবার বড় আছে অনেকটা, তারপর কোয়ালিটিটাও ব্যাপার, মানে কোয়ালিটির উপরও সব কিছু। যাই হোক, মনে হয় কিছু বলার আছে? বলবে কিছু? কিছু কি বলতে চাও? তুমি কি দই খাবে? দই খাবে? হাড়ুগুড়ু খাবে? হাড্ডি খাবে? হাড্ডি খাবে? খাবে হাড্ডি? মনে হয় জল খাবে? ছোলা ছোলা, এই যে মুখটা কেমন করে আছে। আচ্ছা, ওকে একটু দই জল দেবো। তাহলে আপাতত সবাইকে বাই বাই করে দাও। হ্যাঁ, তুমি ঘুমিয়ে পড়ো না, আমি দই জলটা নিয়ে আসি, একটু দই জল খাইয়ে দিই। অনেকক্ষণ থেকে খাটে ওঠার জন্য বলছে, খাটে থাকে না ও, রাত্রেবেলাও খাটে ওঠে আবার নেমে যায়, কারণ ওর গরম লাগে তো খাটে, ও শুতে পারে না, মানে ওর ঠান্ডা করার মতো ঠান্ডা আমরা করে রাখতে পারি না, ঠিক আছে, যার জন্য সমস্যা হয়ে যাচ্ছে।
ডল কিন্তু উনুনটা বলে দিল বেড কভারটা।
মানে ওর টেম্পারেচার রাখতে হবে ওই 16-18 এরকম, কিন্তু ওরকম রাখলে আর আমার ফ্যান চললে আমরা মরে যাবো, ঠিক আছে, যার জন্যে আর কি অতটা ঠান্ডা করা হয় না।
এই চাটিস না,
ওই যে ওই যে ওই যে এবার এবার শুকছে। আমি তাই দেখলাম আজকে শুকলোই না, অন্যদিন কিন্তু মানে সারা এই যে এবার শুকছে, এরকম নূতন কোনো কিছু জিনিস দিলে না ও সারা খাট শুকে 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 মানে বেড়াবে, তারপর গিয়ে শুয়ে পড়বে, একদম ঢপ করে উল্টে যাবে।
ও উল্টে একদম ইয়ে করবে।
হ্যাঁ, উল্টে যায় পুরো, উল্টে গিয়ে হাও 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 করতে থাকে খানিকক্ষণ, মানে ওটা খুব আনন্দ হয় আর কি ওর।